আজকে আমি একটা ভিডিওতে ৪টা ভীষণ মজাদার dudh pitha recipe share করব। আর এই পিঠাগুলো কিন্তু শীতে খুবই জনপ্রিয়। একটা ভিডিওতে পেয়ে যাবেন দুধ পুলি পিঠা, dudh pakon pitha, সেই সাথে সুজির dudh pitha আর হচ্ছে রুটি দিয়ে ভীষণ মজাদার ঝটপট একটা nasta. আর এই পিঠাগুলো শীতে খুবই জনপ্রিয়। ৪টা recipe আমি একদম ডিটেলসে শেয়ার করেছি, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপিগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো dudh pakon pitha, তাও আবার কোনোরকম ছাঁচ বা ডাইস ছাড়াই, একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe. dudh pakon pitha বানানোর জন্য ফার্স্টে একটা খামির বানিয়ে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব বলক আসার আগ পর্যন্ত। তো দেখেন পানিটা যখন বলক চলে আসছে, মানে পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব 1.5 কাপ ময়দা। আজকে ময়দা দিয়ে বানাবো, চাইলে আটা অথবা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর চুলাটাকে মিডিয়াম টু লোতে রেখে দিব, যাতে করে এই ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও 5 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর ছড়ানো একটা প্লেটে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, মানে হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে। তারপর এখানে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে ময়ান করে নিচ্ছি। এই ডোটা যত বেশি ময়ান করবেন তত বেশি পিঠাটা সুন্দর হবে, সফট হবে। আর প্রথম অবস্থায় এরকম একদম আটা লুজ ঠিকই মনে হলেও লাস্টে যখন অল্প একটু ঘি অথবা তেল দিয়ে খুব ভালোভাবে মুথে নিতে থাকবেন তখন দেখবেন একদম পারফেক্ট হবে, নরম তুলতুলে সফট একটা ডো। তো দেখেন ডোটা এত বেশি সফট হবে, আপনারা একটু দেখে বুঝে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে অল্প করে লেজি কেটে নিব। আর হাতে কিন্তু একটু তেল অথবা ঘি লাগিয়ে নেবেন। তারপর এরকম লম্বা করে আমি বানিয়ে নিয়েছি, ঠিক মেরা পিঠার মতোই। তো সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই ইজি বানানো। ফার্স্টে আমি এরকম করে বানিয়ে তারপর ডিজাইনটা বানাবো। তো এখন ডিজাইনটা করব আমি হাতের কাছে থাকে এরকম একটা চাকনি দিয়ে। এগুলা কিন্তু সবার বাসায় থাকে, আমরা ভাজা পোড়া খাবার তেল থেকে উঠানোর জন্য এটা ব্যবহার করি। তো এটা দিয়ে আমি ডিজাইনটা করছি, যে কোনো ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একদম সিম্পল ডিজাইনটাই করছি। আর এটা যদি করেন পিঠাগুলো এত বেশি নরম তুলতুলে হবে, ভিতরে কাঁচা বা শক্ত থাকার কোনো চান্স নাই।
সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো আমি একদম মাঝারি সাইজ করে বানিয়েছি, না বড় না ছোট। আগে থেকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তার মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে অনবরত নেড়ে ছেড়ে এগুলাকে ভেজে নিব। পিঠাগুলো হতে বেশি একটা সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে আপনি যদি একদম গোল্ডেন ব্রাউন কালার করতে চান তাহলে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর যদি আপনি পিঠাগুলো হয়ে গেছে কিন্তু ক্রিস্পি হয় না ওইরকমভাবে ভেজে নিতে চান, মানে লাইট একটা গোল্ডেন ব্রাউন কালার হবে, তখন কিন্তু এই পিঠাগুলো 4 থেকে 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো দেখেন পিঠাগুলো খুব সুন্দর একটা কালার আসছে আর সবগুলো পিঠা কিন্তু তেলের উপরে ভেসে উঠছে। এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকি যে পিঠাগুলো ছিল ওইগুলাও ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখবেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। পিঠাগুলো তো সবগুলো ভেজে নিয়েছি, এখন মালাইটা তৈরি করে নিব। মানে যে দুধের মধ্যে পিঠাটা ভিজাবো এই দুধটা রেডি করে নিব। তার জন্য 3 কাপ দুধ নিয়েছি, তার মধ্যে 1 কাপের 4 ভাগের 3 ভাগ দুধ দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে 1 কাপের থেকে একটু কম আমি দিয়েছি। মিষ্টিটা যে যার পছন্দ মতো অ্যাড করবেন। এলাচ একটা দিয়েছি মুখটাকে ফাটিয়ে ফ্লেভারের জন্য, চাইলে এলাচ গুঁড়োটাও দিতে পারেন। অল্প একটু 1 চিমটি লবণ দিয়েছি, এটা বেশিক্ষণ জাল করার দরকার নাই, 2-3টা বলক আসলেই হবে। এটাকে নামিয়ে নিব। তারপর এখানে পিঠাগুলো দিয়ে একদম গরম দুধটা এই পিঠার মধ্যে দিয়ে দিব। হয় পিঠাগুলো একদম গরম থাকবে, না হয় একদম দুধটা গরম থাকবে। আর পিঠাগুলো কিন্তু একদম ঠান্ডা হয় নাই, হালকা গরম আছে, কুসুম গরমের মতো। আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, একটু বেশি দুধ লাগে কারণ এটা আমি একদম ফুল দুধে ভরে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখবেন দুধটা কিন্তু এই পিঠাগুলো শুষে নিয়েছে। তারপর আবারও আমি কিছুটা দুধ দিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু 3 থেকে 4 ঘন্টা দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি ফুলকো নরম তুলতুলে আর সফট হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি প্রায় 1.5 ঘন্টা সময় রেখেছিলাম আর পিঠাগুলোর অবস্থা দেখেন মাশাআল্লাহ, একদম দুধটা শুষে নিয়েছে। আমি আরও কয়েকবার কিন্তু এটার মধ্যে দুধ দিয়েছি। লিকুইড দুধের মধ্যে অল্প একটু গুঁড়া দুধ মিশিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে এটা খেতে আরো বেশি ভালো লাগবে। তো দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ, আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এত পরিমাণে নরম তুলতুলে একদম ভিতর থেকে সফট হয়েছে। শীতে খুবই জনপ্রিয় একটা পিঠা হচ্ছে dudh pakon pitha। এই পিঠাটা পছন্দ করেন না এমন মানুষ আসলেই পাওয়া যাবে না। পিঠাটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। একদম সহজে কম উপকরণে সাজ বা ডাইস ছাড়া পারফেক্ট একটা পাকন পিঠার recipe শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে।
দেখতে দেখতে শীত কিন্তু চলে আসছে, আর শীত মানেই হচ্ছে চতুর্দিকে পিঠাপুলির আমেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের recipe হচ্ছে দুধ পুলি পিঠা। অনেকে আছেন যাদের পিঠা হচ্ছে শক্ত হয়ে যায়, নরম হয় না বা ফেটে যায়, ভেঙে যায়। তো আজকের recipe তে আমি অনেকগুলো টিপস শেয়ার করব। আমার আজকের এই পুলি পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে এটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু একদম সহজে recipe টা শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe টা। দুধ পুলি পিঠা বানানোর জন্য ফার্স্টে কিন্তু আমি দুধ পুলি পিঠার যে ভিতরের নারকেলের পুরটা আছে ওইটা রেডি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 কাপ নারকেল কুড়ানো, সেই সাথে হাফ কাপ দিয়েছি গুড়। এখন এগুলাকে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে এক্সট্রা করে কোনো রকম পানি অথবা লিকুইড দুধ অ্যাড করা দরকার নাই। চুলার আঁচটাকে কিন্তু লোতে করে কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন একদম গুড়টা গলে গেছে আর এই নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে 1/4 স্পুন দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ গুঁড়ো। চাইলে আস্ত এলাচও মুখটা ফাটিয়ে দিয়ে দিতে পারেন। পুরটা ভালোভাবে হয়ে যাওয়ার পর কিন্তু এলাচগুলো ফেলে দিতে পারেন। তো দেখেন রেডি হয়ে গেছে। আর সেম কাজটা আপনারা চিনি দিয়েও করতে পারেন গুড় না দিয়ে। নারকেলের পুরটা একদম রেডি, এটাকে একটা সাইডে রেখে দিব। এখন পুলি পিঠার জন্য কামিটা রেডি করে নিব। আমি এখানে দুধ পুলি পিঠার কামিটা তৈরি করার জন্য কিন্তু ভিজা চালের গুঁড়া নিয়েছি। আর যদি ভিজা চালের গুঁড়া নেওয়া হয় তাহলে ফার্স্টে কিন্তু চালের গুঁড়াগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে শুকনো খোলায়। আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়া নিয়েছি। এখন চুলার আঁচটাকে লোতে করে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এই গুঁড়াগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর দেখবেন এই গুঁড়িগুলো একদম জোর জোরে হয়ে গেছে, ঠিক এরকম একটা টেক্সচারে চলে আসছে। আর তখন এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। এই পর্যায়ে এসে আমি খামিরটা বানিয়ে নিব। তার জন্য এই প্যানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। 1.5 কাপ চালের গুঁড়ার জন্য 2 কাপ পানি দিয়েছি, যেহেতু ভিজা চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়ি হলে হয়তো বা বেশি লাগতে পারে, তবে এটা আপনারা পরিমাণ মতো অ্যাড করে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পানিটা বলক আসার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি চালের গুঁড়িগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 5 মিনিটের মতো। এতে করে এইগুলা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমি 5 মিনিট রেখেছিলাম, তারপর এটাকে নেড়ে চেড়ে একটা খামির বানিয়ে নেব। আর এভাবে যদি করেন খামিরটা একদম ঠিকঠাক হবে।
এখন কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এটাকে আবারও কিন্তু আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপর এটাকে ছড়ানো একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, মানে হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা ঠান্ডা করেছি। আবার একদম ঠান্ডা করলে কিন্তু এই ডোটা শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে কিন্তু আবার ডোটা ময়ান করতে বেশি একটা সুবিধা হবে না বা পিঠাগুলো ফেটে যাবে। অবশ্যই কিন্তু পুলি পিঠা বানানোর ক্ষেত্রে এই ডোটা একটু নরম টাইপের রাখতে হবে, তাহলে পিঠাগুলো একদম ঠিকঠাক হবে। ময়ান করে নিয়েছি, এখন অল্প একটু লেজি কেটে নিয়ে নিচ্ছি। একটা বডির উপর নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। তবে এই রুটিটা কিন্তু নর্মাল রুটির মতো হবে না, একটু মোটা টাইপের হবে। অল্প একটু গুঁড়ি ছিটিয়ে দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। আর সাইডগুলো যদি ফেটে যায় কোনো সমস্যা নাই, আঁকা বাঁকা হলেও সমস্যা নাই। চাইলে আপনারা বিশাল বড় সাইজের একটা রুটি বানিয়ে নিতে পারেন, কারণ এই রুটিটা থেকে আমি আবারও ছোটো রুটি তৈরি করে নিব। আর রুটিটা কীরকম রেখেছি এটার থিকনেসটা আমি একটু দেখিয়ে দিব। দুধ পুলি পিঠা বা ভাপা পুলি পিঠা তৈরির ক্ষেত্রে কিন্তু এই যে খামিটা বা রুটিটা বানাবেন ওইটা একটু মোটা টাইপের রাখতে হবে। আবার যদি ভাজা পুলি পিঠা তৈরি করেন তাহলে একদম পাতলা টাইপের রুটি তৈরি করতে হবে। এখন আমি একটা বয়ামের মুখা দিয়ে ঠিক এরকম ছোট ছোট করে রুটি বানিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে কুকি কাটারও ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে যে সাইডের অংশগুলো আছে ওগুলো ফেলে দিব না, এগুলা কিন্তু তাড়াতাড়ি হাতের মুঠি করে খুব ভালোভাবে ময়ান করে একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। পরবর্তীতে আবারও রুটি তৈরি করে নিব। আর দেখেন কতটা পুরুত্ব রেখে আমি হচ্ছে রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা বাটির আকার করে নিব, মানে বাটির শেপ দিয়ে নিব। হাতের তালুতে নিয়ে দুই হাতে এভাবে চেপে চেপে ঠিক একটা বাটির মতো করে নিব। আর এই বাটির ঠিক মাঝখানটাতে আমি আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। তো দেখেন খুব ভালোভাবে চেপে চেপে আমি লাগিয়ে নিচ্ছি সাইডগুলো। আর অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে, তাহলে এটা কোনোভাবেই খুলবে না। তো খুব ভালোভাবে চেপে চেপে আমি মিশিয়ে নিচ্ছি একসাথে। এখানে পুলি পিঠার কিন্তু অনেক রকম ডিজাইন হয়, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে পুলি পিঠাটা বানাতে পারেন। তবে আমার কাছে মনে হয় দুধ পিঠাগুলো বা দুধ পুলি পিঠাগুলো এমনিতেই খেতে অনেক বেশি মজা লাগে আর দেখতেও অনেক বেশি লোভনীয়। এগুলো আর ডিজাইন করার দরকার হবে না। তো দেখেন সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি হচ্ছে একটা সাইডে রেখে দিব। এখন মালাইটা তৈরি করে নিব। তার জন্য হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 লিটার দুধ দিয়েছি। আমি এখানে কোনো রকম গুঁড়া দুধ অ্যাড করব না, যার জন্য 1 লিটার নিয়েছি। চাইলে কিন্তু হাফ লিটার দিয়েও এটা বানানো যায়, যদি কিছুটা গুঁড়া দুধ অ্যাড করেন। 1 কাপ দিয়ে দিচ্ছি গুড়, এটাই কিন্তু যথেষ্ট। এটাই অনেক বেশি মিষ্টি হয়েছে। অবশ্যই মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো অ্যাড করবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে একটু ঘন করে নিব।
তো দেখেন দুধটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে কিন্তু আগে থেকে যে আমি পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। অবশ্যই পিঠাগুলো দেওয়ার আগে এই দুধটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি যেভাবে পিঠাগুলো বানাইছি আর যেরকম পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে সফট আর এত বেশি মজার হয়েছে, তো আমি আমার মতো রেসিপিটা শেয়ার করছি। ঠিক আমি যেভাবে বানিয়েছি। এখন এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। পিঠা কিন্তু একই, তবে অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকেন, এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে। সবগুলো পিঠা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে কিন্তু দুধটা পড়ে যাবে। এইভাবে করে আমি 7 থেকে 8 মিনিটের মতো এই পিঠাগুলোকে রান্না করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু প্রত্যেকটা স্টেপে লবণ দিয়েছি। লবণ দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। এলাচ গুঁড়া দিয়েছি 1/4 স্পুন। এখন খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। আপনারা একটু দেখেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর কিভাবে বুঝবেন পিঠাগুলো হয়েছে সেটা আমি বলে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর বা পিঠাগুলো যদি খুব ভালোভাবে সিদ্ধ হয় তখন দেখবেন পিঠাগুলো দুধের উপরে ভেসে উঠবে। আমার কিন্তু পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে, কারণ দুধটা একদম কমে গেছে আর পিঠাগুলো ফুলে অনেকটা বড় হয়ে গেছে এবং উপরে ভেসে উঠছে। এখন পিঠাগুলো আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। যেহেতু আমাদের ভিডিও করার একটা তাড়া থাকে, এই পিঠাগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 ঘন্টা সময় যদি রেস্টে রাখেন এতে করে আরও বেশি সফট হবে। আমি 1.5 ঘন্টা সময়ের মতো রেখেছিলাম। আর একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ এত পরিমাণে সফট হয়েছে। তো আজকে আমি সবার প্রিয় আর শীতের খুবই জনপ্রিয় একটা পিঠা পুলি পিঠা, দুধ পুলি পিঠা recipe শেয়ার করেছি। আশা করছি ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো সুজির মালাই কেক বা দুধ সারস পিঠা। এটা এত বেশি মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আমি তো বলবো কোনো কথা হবে না, শুধু দেখবেন, বানাবেন আর খাবেন। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। কোনো রকম ডিম ছাড়া একদম সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণে বানিয়ে দেখাবো। আমার কাছে তো এটা অনেক অনেক বেশি ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe.
তুলতুলে নরম সফট এই সুজির মালাই কেকগুলো তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই। টক দইয়ের পরিবর্তে বেকিং সোডা, সেই সাথে হচ্ছে ডিম ইউজ করতে পারেন। তবে আজকে আমি কোনো রকম ডিম দিব না, টক দই দিয়েই তৈরি করব। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই নিজেদের উপর ডিপেন্ড করে দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা দিবেন, এতে করে মিষ্টিটার ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এখন টক দই আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা যতক্ষণ পর্যন্ত না খুব ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সুজি। আমি এখানে 1 কাপ সুজি দিয়েছি। আমি এখানে বলে রাখি, 1 কাপ টক দইয়ের জন্য আমি এখানে 1 কাপ সুজি, 1/3 কাপ হচ্ছে ময়দা অ্যাড করছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা লিকুইড do তৈরি করব, তবে এই ডোটা একটু ঘন টাইপের হবে। তো ডোটা তৈরি করা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এই সুজিটাকে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে। এই সুজি আর টক দইয়ের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে যে কাপগুলোর মধ্যে আমি কেকগুলো বানাবো ওই কাপগুলোর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি। এই কাজটা অবশ্যই করতে হবে, না হলে কেকগুলো মোল্ড আউট করতে অনেকটাই অসুবিধা হবে। তেল লাগানো হয়ে গেছে। এই কাপগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই ব্যাটারটা আবারও নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে আর সুজিগুলো ফুলে যাবে। ডোটা কিন্তু রেডি না, এখন ডোটাকে রেডি করতে হবে কেক তৈরি করার জন্য। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই কেকের টেস্ট অনেক বেশি ভালো আসে, তাই চেষ্টা করবেন এখানে গুঁড়া দুধটা অ্যাড করতে। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি এখানে নিয়েছি 1/4 teaspoon baking soda. Baking powder নেবেন না, বেকিং সোডা নিতে হবে, না নিলেও হবে, এটা টোটালি অপশনাল। 1/4 teaspoon baking সোডার সাথে 1 চামচ পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি এই ডোটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইখানে যে আমি বেকিং সোডাটা দিয়েছি এটা হচ্ছে টোটালি অপশনাল, না দিলেও হবে, তবে যদি হাতের কাছে থাকে অল্প একটু দিয়ে দিবেন। এখন আমি এখানে অল্প পানি দিয়ে খুব ভালোভাবে কেকের জন্য একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। সুজির এই কেকের ব্যাটারটা পাতলা হবে না, একদম ঘন টাইপের একটা ব্যাটার হবে। এটার কনসিস্টেন্সিটা দেখে আপনারা বুঝে নেবেন। সুজির এই ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে কাপের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এখানে কাপটা ভরে দেওয়া যাবে না, আমি অল্প একটু খালি রেখে দিয়ে দিচ্ছি। কাপের মধ্যে হচ্ছে ব্যাটারটা দেওয়ার পর খুব ভালোভাবে এভাবে ট্যাপ করে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো বাতাস থাকলে এটা বের হয়ে যায়। আমার কাছে 2টা কাপ ছিল, আমি 2টা কাপে দিয়ে দিচ্ছি। আর একসাথে কিন্তু 3-4টা এরকম ছোটো কাপ থাকলে একসাথে বানিয়ে নেওয়া যায়। এখন উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এদিকে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পানি দিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। পানিটা যখন বলক চলে আসছে তখন উপরে কেকের মোল্ডগুলো দিয়ে দিচ্ছি।
এই কেকগুলো হতে বেশি একটা সময় লাগে না, মাত্র 7 থেকে 8 মিনিট হইলেই হয়ে যায়। এই কাপ কেকগুলো হতে কিন্তু 7 থেকে 8 মিনিট সময় হলেই হয়ে যাবে, তার থেকে কম লাগবে, তবে বেশি লাগে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট পরে দেখেন কেকগুলো ফুলে একদম কাপটা ভরে গেছে। আমার উচিত ছিল এই কাপের অর্ধেকটা করে ব্যাটার দেওয়া। দেখেন ফুলে একদম ডবল হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একদম ঢাকনাটার মধ্যে লেগে গেছে। এখন আমি 5 মিনিট পর এটাকে চেক করে নিচ্ছি যে এটা কি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, না ভিতরে কাঁচা আছে। আমি এখানে একটা স্টিক নিয়েছি, স্টিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝবেন এটা কিন্তু হয়ে গেছে। আর আমার এই স্টিকটা কিন্তু ক্লিন আসে নাই, ভিতরে যে কাঁচা ব্যাটার ওইটা কিন্তু কাঠির মধ্যে লেগে গেছে দেখেন। তার মানে আমার এই কেকটা কিন্তু পুরোপুরি হয় নাই, উপর থেকে ফুলে গেছে ঠিক আছে, কিন্তু ভিতরে কাঁচা আছে। আমি আরও 2 মিনিট জাল করে নিয়েছি, তারপর দেখে নিচ্ছি যে কেকটা কি আসলে হয়েছে কিনা। এখন দেখবেন এই কাঠিটা কিন্তু একদম ক্লিন আসছে, ভিতরে কাঁচা নাই, কেকটা হয়ে গেছে, যার কারণে এরকম ক্লিন আসছে। তো আমি ওইটাও চেক করে দেখিয়ে দিয়েছি। এরকম যদি বুঝেন তাহলে বুঝবেন কেকগুলো হয়ে গেছে। সেটা 3 মিনিট লাগুক 5 মিনিট লাগুক, কিন্তু যদি এরকমভাবে ক্লিন আসে তখনই বুঝবেন কেকগুলো হয়ে গেছে। আর যে কোনো মোল্ড ব্যবহার করলে অর্ধেকটা ব্যাটার দিবেন, তাহলে এই কেকটা ঠিকঠাক হবে। আমি কিন্তু অল্প একটু খালি রাখছিলাম, যার কারণে কেকটা অনেক বেশি হয়ে গেছে, ঢাকনার মধ্যে লেগে গেছে। তো এই কাপ কেকগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর এই কেকগুলো মোল্ড আউট করতে হবে, যার জন্য ছোটো ছোটো স্টিলের বাটিতে আমি দিয়ে দিচ্ছি, একবারে 3টা করে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি হাফ করে দিয়েছি। আর 3 থেকে 4 মিনিট পরে দেখেন কেকটা কিন্তু ফুলা শুরু করে দিয়েছে। আর এগুলো আমি রান্না করে নিচ্ছি। এদিকে দেখেন কেকগুলো কিভাবে মোল্ড আউট করি। কেকগুলো ঠান্ডা হওয়ার পর এই কাপগুলোকে এভাবে আমি চাপ দিতে থাকবো, আর এভাবে হালকা করে চাপ দিলে এই মোল্ড থেকে কেকটা আলাদা হয়ে যাবে। আপনারা একটু সাবধানে কাজটা করবেন, যদি কেকটা ঠিকঠাক মতো হয় তাহলে খুব সহজে এটা মোল্ড আউট হয়ে যাবে। আর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মোল্ড আউট হয়ে গেছে। তো বাকিটাও এভাবে করে দেখাচ্ছি। আর এই কেকগুলো কতটা সফট হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো কেক অসংখ্য জালিদার হয়েছে। তো এগুলা দেখেন আমি একটা সাইডে রেখে দিচ্ছি, আর বাকি যে কেকগুলো আমি দিয়েছিলাম রান্না করতে ওইগুলা দেখি হয়েছে কিনা। কেকগুলো কিন্তু আমি পানির ভাপে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলা পানি ছাড়া লবণ অথবা বালি দিয়েও ভাপিয়ে নিতে পারেন। তো দেখেন খুব সুন্দরভাবে এটা ক্লিন হয়েছে দেখেন। আর এই কেকগুলো কিন্তু হয়ে গেছে, কাঠিটা দেখে বুঝতে পারছেন।
এখন এই কেকগুলোকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করে নিচ্ছি। আর সবগুলো কেক মোল্ড আউট করে নিচ্ছি। কেকগুলো আসলে দেখেই বুঝতে পারছেন, আমার বলে বোঝানোর কিছু নাই। এই কেকগুলো এত বেশি ফুলছে আর এত সফট নরম তুলতুলে হয়েছে, একদম জালিদার হয়েছে, এরকমই নরম তুলতুলে সফট। আমি একটু ভেঙে দেখাচ্ছি। আমি কি বলবো, একবার যদি বাসায় আপনারা না তৈরি করেন তাহলে বুঝতেই পারবেন না এই কেকগুলো কতটা সুন্দর হয়েছে। যে কেকগুলো তৈরি হয়ে গেছে, এই কেকগুলো এই পর্যায়ে আপনারা এভাবে খেয়ে নিতে পারেন। এখন হচ্ছে সুজির কেকগুলোর জন্য আমি মালাই তৈরি করে নিব। মালাইটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ, আর এর মধ্যে আমি গুড় দিব। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে ক্যারামেল করে দিতে পারেন। আমি এখানে গুড়টা দিয়েছি একটা মালাইয়ের কালার আসার জন্য। স্বাদ মতো লবণ, মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো 1 চিমটি পরিমাণ ফ্লেভারের জন্য। খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2-3টা বলক আসলে নামিয়ে নিব, কারণ এই মালাইটাকে এত বেশি ঘন করা যাবে না। দুধটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কেকের ভিতরে কিন্তু দুধটা ঢুকবে না আর নরম তুলতুলে সফটও হবে না। যার জন্য 2 থেকে 3টা বলক আসার পরে দুধটাকে নামিয়ে নিয়েছি। এখন এই গরম দুধটাই কিন্তু এই কেকগুলোর উপরে দিয়ে দিব। দুধটা গরম থাকা অবস্থায় পুরো দুধটাই আমি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। আর এরই মধ্যে দেখবেন দুধটা খেয়ে এই কেকগুলো ফুলে একদম টাইটুম্বুর হয়ে গেছে। উপর থেকে কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখেন কেকটা এত বেশি বড় হয়েছে আর সফট হয়েছে, একদম নরম তুলতুলে। আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের। আজকে আমি সুজি দিয়ে একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মজার একটা মালাই কেক বা দুধ সারস পিঠা তৈরি করে দেখিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট বানাবো। আজকের এই ডেজার্টটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, সেই সাথে বানানো একদম সহজ, যে কেউ বানিয়ে নিতে পারেন। মেহমান আপ্যায়নে একদম পারফেক্ট একটা recipe বলতে পারেন, মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লাগে, মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। আশা করছি আপনাদের ওরা ডেজার্টটা বানানোর জন্য ফার্স্টে লাগবে হচ্ছে পাউরুটি। আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটিগুলোকে আমি একটা নাইফ দিয়ে খুব ভালোভাবে সাইডের যে ব্রাউন অংশগুলো ওইগুলো ফেলে দিব। আমি এখানে সাইডের ব্রাউন অংশগুলো ফেলে দিচ্ছি, আপনারা চাইলে এগুলো সহ কিন্তু এই কাজটা করে নিতে পারেন। সাইডের যে ব্রাউন অংশটা ওইটা একেবারে ফেলে দিব না, ওইটা দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব।
এখন হচ্ছে এই পাউরুটিগুলো মাঝখান থেকে কেটে নিব। আপনারা চাইলে আড়াআড়িভাবে কেটে নিতে পারেন। পাউরুটিগুলো সমানভাবে কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে কাস্টার্ড পাউডার নিয়েছি 2 চামচ বড় চামচ দিয়ে। এখন অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব, কারণ পরে এটা কাজে লাগবে। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে কাস্টার্ড পাউডার দিলে আমার মনে হয় এটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো ভালোভাবে মিশানো হয়ে গেছে, নর্মাল পানি দিয়ে মিশাতে হবে। একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আর আগে থেকে যে পাউরুটিগুলোর ব্রাউন অংশটা ফেলে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে কালারটা ঠিক এরকম রেখে ভেজে নিতে পারেন। আমি একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো দেখেন একদম টোস্টের মতো হয়ে গেছে। যখন এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন কিন্তু তেলটা জড়িয়ে এটাকে উঠিয়ে নিব। সবগুলো পাউরুটি সেমভাবে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে সবগুলো কেটে রাখা পাউরুটির টুকরো আমি কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এই পর্যায়ে এসে আমি চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। তার মধ্যে 1 চিমটি লবণ, 1 চিমটি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। চাইলে আস্ত এলাচের মুখটা ফাটিয়েও দিয়ে দিতে পারেন। আমি এখানে চিনির একটা সিরাপ বানিয়ে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো চিনিটা গলে গেছে, পানিটাও বলক চলে আসছে, একটা সাইডে রেখে দিব। এখন ঘন একটা দুধ তৈরি করতে হবে, তার জন্য আমি এখানে গুঁড়া দুধটা নিয়েছি। চাইলে লিকুইড যে দুধটা ওইটা জাল করে ঘন করে নিলেও হবে, তবে আমি একদম শর্টকাট উপায়ে করার চেষ্টা করছি। সেই সাথে গুঁড়া দুধ দিয়ে করলে টেস্টটাও অনেক বেশি ভালো আসে। আমি এখানে গুড় অ্যাড করেছি, চাইলে চিনিও দিতে পারেন। আগে থেকে যে আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। সাথে হচ্ছে 1 চিমটে এলাচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পানি দিয়ে দিচ্ছি 1 কাপ আর হাফ কাপ, মানে আমি 1.5 কাপ পানি দিয়ে জাল করে ঘন করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিব। এদিকে পাউরুটিগুলো কিন্তু একদম টোস্টের মতো শক্ত হয়ে গেছে। আর এভাবে ভাজলে এই nasta টা একটু ক্রিস্পি, সেই সাথে নরমও লাগবে।
এখন আগে থেকে যে চিনির সিরাপটা তৈরি করেছি এটার মধ্যে প্রথমে কিন্তু ভালোভাবে ভিজিয়ে নেব পাউরুটির টোস্টগুলো। তারপর আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো কিন্তু আমি ভিজিয়ে ভিজিয়ে তারপর হচ্ছে এটার মধ্যে রেখে দিচ্ছি। এখন আগে থেকে যে ঘন করা দুধটা আমি রেখেছিলাম, এই দুধটা থেকে কিছুটা আমি নিয়েছি আর কিছুটা দুধ আমি রেখে দিয়েছি, পরে লাগবে, কারণ এই পাউরুটির স্লাইসগুলো কিন্তু অনেকটা দুধ শোষণ করে নেবে। সেই সাথে উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে। আবার উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি দুধ। এখন তৈরি হয়ে গেছে। এটাকে আপনি চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও খেতে পারেন, আবার চাইলে নর্মালিও খেয়ে নিতে পারেন। দুইভাবেই এটা খেতে ভীষণ টেস্টি, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আজকের এই nasta টাকে শাহি টুকরাও বলতে পারেন, মেহমান আপ্যায়নে চট জলদি একটা ডেজার্ট। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।